ফজরের কিছুক্ষণ আগে মাজিদির সঙ্গে জামিয়ায় ফিরে এলো মোহাম্মদ। ফজর পরে অনেকক্ষণ তিলাওয়াত করার ইচ্ছা ছিল, কিন্তু বেশিক্ষণ করা সম্ভব হল না। আকাশ ভেঙে ঘুম নামল তার চোখে। বাধ্য হয়ে শুয়ে পড়ল বিছানায়। জামিয়ার ক্লাসরুমে বসে আছে মোহাম্মদ, একা, আর কেউ নেই। একটু আগে ক্লাস টাইম শেষ হয়েছে, ছাত্ররা যার যার রুমে ফিরে গেছে। মোহাম্মদের উঠতে মন চাচ্ছে না, শরীরে ক্লান্তি ভর করেছে, শরীর ছেড়ে দিয়ে বসে আছে সে। ভবনটি পাঁচতলা, লম্বায় বিশাল, বড়সড় একটি জাহাজের মতো। পুরো ভবনটি বিভিন্ন ডিপার্টমেন্টের ক্লাসরুম হিসেবে ব্যবহৃত হয়। মোহাম্মদের ক্লাসরুমটা তৃতীয় তলায়, আকারে বিরাট, লম্বায় প্রায় 300 ফিটের মতো। ছাত্রদের বসার জন্য রয়েছে সুদৃশ্য চেয়ার, ওস্তাদদের জন্য রয়েছে রাজকীয় আসন, পাঠদানের জন্য রয়েছে মাল্টিমিডিয়া অডিও সিস্টেম। পুরো ক্লাসরুম শীতাতপ নিয়ন্ত্রিত, কারুকার্য খচিত ডেকোরেশন, অসাধারণ লাইটিং, মর্মর পাথরের ফ্লোর, দেয়ালে আঁকা নান্দনিক ক্যালিগ্রাফি, ফলস ছাদের নান্দনিক কারুকাজ ক্লাসরুমটাকে গুরুগম্ভীর একটা অবয়ব এনে দিয়েছে। চোখ বন্ধ করে বসে আছে মোহাম্মদ। ক্লান্ত শরীরটা এলিয়ে দিয়েছে। ঘুম ঘুম লাগছে, তবুও উঠতে হলো। ক্লিনার চলে এসেছে ক্লাসরুম পরিষ্কার পরিচ্ছন্ন করতে। বাধ্য হয়ে উঠল মোহাম্মদ, নেমে এলো নিচে। মাঠের সবুজ ঘাস মারিয়ে হাঁটতে শুরু করলো ছাত্রাবাসের দিকে। মাঠটাও বিশাল, জোরে দৌড়ালেও 5 মিনিট লাগবে পার হতে। মাঠের উপর চমৎকার সবুজ ঘাসের গালিচা, রোদ লেগে ঘাসের ডগাগুলো ঝিলিক মেরে উঠছে। মাঠ পার হয়ে বুরুজে আনোয়ারের সামনে চলে এলো মোহাম্মদ। উঠতে শুরু করলো সিঁড়ি বেয়ে। রুমে এসে বইপত্র গুছিয়ে রাখলো, কাপড় পাল্টে চলে গেল ওয়াশরুমে। ছাত্রাবাসের ওয়াশরুমগুলো বেশ বড়সড় এবং প্রশস্ত। আধুনিক সব সুযোগ সুবিধাই রয়েছে এখানে। Bathtub, warm shower, tower push থেকে শুরু করে সব কিছুই নামি দামি ব্র্যান্ডের। গোসল সেরে রুমে ফিরে এলো মোহাম্মদ। জামা পরে মসজিদে যাওয়ার জন্য তৈরি হচ্ছে। জোহরের আজান ভেসে আসছে। এই মোহাম্মদ, ওর পাশে এসে দাঁড়ালো মাজিদি। হাসলো, জানো জামিয়ায় কে এসেছে? না তো। টুপিটা মাথায় দিতে দিতে উত্তর দিল মোহাম্মদ। আগ্রহ ফুটে উঠল তার কণ্ঠে। আবার প্রশ্ন করল সে, কে এসেছে?
আল্লামা তকি উসমানী নামাজের পর আমাদের উদ্দেশ্যে বয়ান করবেন। বাহ, চমৎকার তো! এই প্রথম তার বয়ান শোনার সৌভাগ্য হবে আমার। চলো মসজিদে। মাজিদি আর মোহাম্মদ হাঁটতে শুরু করলো মসজিদের দিকে। জামিয়ার মসজিদ সৌন্দর্যের জগতে এক বিস্ময়। এর ডিজাইন করা হয়েছে মসজিদের নববীর আদলে। উপরে গম্বুজ বিশিষ্ট ছাদ, সুইচ টিপে গম্বুজগুলোকে সরিয়ে ফেলা যায়। মেহরাব, ফ্লোর এবং দেয়ালে মর্মর পাথরের কারুকাজ, সুদৃশ্য থাই গ্লাসের জানালা, উপরে ঝুলে আছে ঝলমলে ঝাড়বাতি। চমৎকার এবং রাজকীয় ডিজাইনের মিম্বরটা কেমন যেন একটা গাম্ভীর্য ধারণ করে আছে। পাঁচতলা মসজিদটা আয়তনে বিরাট। শুধু নিচতলাটাই একসঙ্গে 2000 মুসল্লি নামাজ আদায় করতে পারেন। সামনের কাতারে এসে নামাজে দাঁড়িয়ে গেল মোহাম্মদ ও মাজিদি। নামাজ শেষে ছাত্রদের বসতে বলা হলো। সুন্নত শেষ করে মিম্বরের সামনে বসে গেল ছাত্ররা। আল্লামা সলিমুল্লাহ খান তাজিমের সঙ্গে আল্লামা তকি উসমানীর বয়ানের কথা ঘোষণা করলেন এবং তাকে মিম্বরে আরোহণ করার আহ্বান জানালেন। আল্লামা তকি উসমানী মিম্বরে আরোহণ করলেন। তার শুভ্র চেহারা থেকে ঝরে পড়ছে সীমাহীন প্রভাব, প্রতাপ এবং অপার্থিব এক আলো। দেখে আপ্লুত হয়ে গেল মোহাম্মদ। হামদ ও সালাত পাঠ করলেন আল্লামা তকি উসমানী। তারপর বললেন, প্রিয় তালেবানি ইলম, আজ আমাদের মনের ভেতরে শুধু পাঁজর ভাঙা বেদনা আর হৃদয় ভাঙা ব্যথা। এই ব্যথা বেদনা আমাদের মাথার উপর আমরা নিজেরাই টেনে এনেছি। আমরা পার্থিব জীবন নিয়ে এমনভাবে ডুবে আছি যে আমাদের মাথার উপর মশা বসলে সেটা তাড়ানোর কথাও ভুলে বসে আছি। আজ মুসলিম জনপদগুলো কাফেরদের পাথরের নিচে চাপা পড়ে আছে। আমাদের কোনো বিকার নেই, আমাদের কোনো মাথা ব্যথা নেই। অথচ মজলুমদের ব্যথা বেদনায় আমাদের হৃদয়ে এমন রক্তক্ষরণ হওয়ার কথা ছিল যে আমাদের ঘুম, নাওয়া, খাওয়া সব বন্ধ হয়ে যাওয়া উচিত ছিল। কিন্তু আমাদের পাথর হৃদয়ে এর কোনো প্রভাবই পড়ছে না। আমরা সব সময়ের মতো খাচ্ছি, ঘুমাচ্ছি আর নির্বিকার ঘুরে বেড়াচ্ছি। বিশেষত কাশ্মীরের কথা না বলে উপায় নেই। Kashmir আমাদের হৃৎপিণ্ড, Kashmir আমাদের শাহরগ। ভারতীয় হায়নাদের হাতে পড়ে Kashmir আজ বিপন্ন। কাশ্মীরের জনগণ আজ নির্যাতিত। কাশ্মীরে আজাদির জন্য লড়াই করা আমাদের উপর ফরজ। মজলুমের পক্ষে জিহাদ করা আমাদের দায়িত্ব ও কর্তব্য। আর জিহাদের প্রথম শর্ত হলো মৃত্যুর ভয় এবং দুনিয়ার মোহ থেকে মুক্ত হওয়া। দ্বিতীয় শর্ত হলো পূর্ণরূপে আল্লাহর সন্তুষ্টির নিয়ত করা। প্রিয় তালেবানি ইলেম ভাইয়েরা, এই দুইটি গুণ আমাদের অর্জন করতেই হবে। সেই সঙ্গে প্রিয় তালেবানি এলেম, আপনাদের প্রতি আমার অনুরোধ, আসুন আমরা মজলুমদের সাহায্য করি, তাদের পাশে দাঁড়াই, তাদের পক্ষে কথা বলি, আজাদির আওয়াজ তুলি, তাদের জন্য দোয়া করি, বিশেষ করে তওবা ইস্তেগফার করি। দোয়া এবং ইস্তেগফার মুমিনের বড় হাতিয়ার। দোয়া অর্থ প্রিয়তম মালিক এবং খলিলের সামনে মজবুর বান্দার আকুতি ও মিনতির সঙ্গে হাত পাতা এবং ভিক্ষা চাওয়া। দোয়া ও ইস্তেগফারের মাধ্যমেই বান্দা আল্লাহর গায়েবী সাহায্য লাভ করে। আসুন আমরা ওই সমস্ত গুনাহ এবং নাফরমানি বিলকুল বন্ধ করি যার কারণে দোয়া কবুল হয় না। আসুন ওই সমস্ত আমল বেশি বেশি করি যার ওসিলায় দোয়া কবুল হয়। আল্লাহ কবুল করুন, আমিন। বয়ান শেষে মোহাম্মদ ও মাজিদি রুমে ফিরে এলো। একটু পর ডাক পড়ল দুপুরের খাবার খাওয়ার জন্য। মাজিদিকে নিয়ে ডাইনিংয়ে এলো মোহাম্মদ। বসে পড়ল দস্তরখানে। ডাইনিং রুমটা বুরুজে আনোয়ারের নিচতলায়, 100 বাই 100 ফিটের বিরাট রুম। ফ্লোরে কার্পেট বিছানো, কার্পেটের উপর দস্তরখান, দস্তরখানে সাজিয়ে রাখা হয় প্লেট। জামিয়ার খাবারের মান বেশ উন্নত। রান্না হয় চিকন চাল, তরকারিতে ব্যবহৃত হয় জাইতুনের তেল, খাওয়ানো হয় অর্গানিক শাকসবজি, ভেজাল ও কেমিক্যাল মুক্ত গোশত। ফার্মের মুরগি বা ডিম খাওয়ানো হয় না। মেনুতে পর্যাপ্ত শাকসবজি, প্রোটিনযুক্ত খাবার, তাজা গোশত সব সময়ই থাকে। মোহাম্মদের খাওয়া হয়ে গেল আগে, মাজিদির এখনও হয়নি। কিছুক্ষণ ওর জন্য অপেক্ষা করল সে। ওর হয়ে যেতেই একসঙ্গে ফিরে এলো রুমে। কিছুক্ষণ বিশ্রাম নিয়ে ছাত্রাবাসের ছাদে এলো মোহাম্মদ। শরীরে রোদ লাগানোই ছিল উদ্দেশ্য, কিন্তু ছাদে এসে এমন চমকে যেতে হবে কল্পনাই করেনি। জামশিদ দাঁড়িয়ে আছে ছাদের একটি পিলারের আড়ালে, কার সঙ্গে যেন কথা বলছে ফোনে। মোহাম্মদের উপস্থিতি টের পায়নি। জামশিদের চলাফেরা সবসময় সন্দেহজনক মনে হয় মোহাম্মদের কাছে। ছেলেটি কথা বলে কম, একা একা থাকে, কারো সঙ্গেই তেমন একটা মিশে না, সবার সঙ্গেই একটা দূরত্ব বজায় রাখে। ভালো করে কান পাতল এবার মোহাম্মদ। হা হা, পুরো বক্তব্যটাই আমি ভিডিও করেছি স্যার। এই লোক ছাত্রদের প্রতি কাশ্মীরের পক্ষে লড়াই করার আহ্বান জানিয়েছে, হিন্দুস্তানি ফৌজের বিরুদ্ধে ছাত্রদের খেপানোর চেষ্টা করেছে। লোক পাঠান, ভিডিওটা পাঠাতে চাই আপনার কাছে। এছাড়াও আমাদের একজন ওস্তাদের বক্তব্যের ভিডিও আছে আমার কাছে। তিনিও সবসময় ক্লাসে কাশ্মীরের আজাদির পক্ষে লড়াই করতে উৎসাহিত করে থাকেন এবং ভারতের বিরুদ্ধে ঘৃণা উস্কে দেন। লোকটার ঘাড় মটকে দিতে মনে চায় আমার।
এইটুকু বলে থেমে গেল জামশেদ। অপর পাশে থাকা ব্যক্তির কথা শুনছে মনোযোগ দিয়ে। কিছুক্ষণ পর আবার মুখ খুলল সে। হ্যাঁ হ্যাঁ স্যার, ভিডিওগুলো পাঠাতে চাই। দ্রুত এই দুজনের বিরুদ্ধে ব্যবস্থা নিন, এরা দেশের শত্রু। আবার চুপ করে গেল সে। অপর পাশের কথা শুনতে শুনতে মাথা দোলাচ্ছে। কিছুক্ষণ পর বলল, জি স্যার, এখন রাখছি তাহলে। হা হা, মনে থাকবে। জি জি, মনে থাকবে। মোহাম্মদ আর দেরি করল না। জামশেদ দেখে ফেললে অসুবিধা হতে পারে। সিঁড়ি বেয়ে সোজা নিচে নেমে এলো সে। শরীর কাঁপছে থরথর করে। জামশেদ নিশ্চিত গাদ্দার, ইন্ডিয়ার হয়ে গুপ্তচর বৃত্তি করছে। জামিয়ার ওস্তাদদের বক্তব্যগুলো ভিডিও করে শত্রুপক্ষের কাছে পাঠানো হচ্ছে। তার ষড়যন্ত্রের কথা ফাঁস করে দিতে হবে, নইলে বড় ক্ষতি হয়ে যেতে পারে। মাজিদিকে খুঁজে বের করতে হবে। সে রুমে নেই, কোথায় গেছে? খুঁজতে শুরু করলো মোহাম্মদ। মাঠে তাকালো, নেই। ওয়াশরুমেও নেই। খুঁজতে খুঁজতে পাশের রুমে পাওয়া গেল তাকে। মোহাম্মদকে দেখে আঁচ করতে পারল মাজিদি, কিছু একটা ঘটেছে। কোনো সমস্যা মোহাম্মদ? মোহাম্মদ মাথা নাড়ল। চলো বারান্দায় গিয়ে কথা বলি। বারান্দায় চলে এলো ওরা। মোহাম্মদ মাথা চুলকালো, কিভাবে শুরু করবে ভেবে পাচ্ছে না। মাজিদি তাকিয়ে আছে ওর দিকে, চোখে কৌতূহল উপচে পড়ছে। একটু পর কথা গুছিয়ে নিয়ে শুরু করলো মোহাম্মদ। জামশেদ ছেলেটা কেমন মাজিদি? ভালোই তো, কেন? তার আচরণ কি কখনো সন্দেহজনক মনে হয়েছে তোমার কাছে? না তো। এসব জিজ্ঞেস করছো কেন মোহাম্মদ, খুলে বলো তো। মাজিদির কাছে সব খুলে বলল মোহাম্মদ। শুনে মাজিদির চোখ মুখ ফ্যাকাশে হয়ে গেল। থর থর করে কাঁপতে শুরু করলো শরীর। রাগে কটমট করতে শুরু করলো সে। গাদ্দার, মুসলমানদের বাচ্চা হয়ে মুসলমানদের সঙ্গেই গাদ্দারি। জামিয়ার অফিসে সব জানাতে হবে, চলো। প্রায় দৌড়াতে দৌড়াতে জামিয়ার অফিসের সামনে এলো মোহাম্মদ, কিন্তু ভেতরে প্রবেশ করার সাহস পেল না। মোহতামিম আল্লামা সলিমুল্লাহ খান বসে আছেন অফিসে। মাজিদিকে বেশ ভালোভাবেই চেনেন তিনি, আর মোহাম্মদকে চেনেন তুখোর এক মেধাবী ছাত্র হিসেবে। অল্প কদিনের মধ্যেই অনেকবার তার তাক লাগানো মেধার পরিচয় পেয়েছেন তিনি। অফিসের সামনে ওদের দুজনকে ঘুরঘুর করতে দেখে ডাক দিলেন। ওরা প্রবেশ করলো অফিসে। সলিমুল্লাহ খান সাহেব প্রসন্ন মুখে তাকালেন ওদের দিকে। কি ব্যাপার, কিছু বলতে চাও? ভয় পেয়ে মুখ খুলল মাজিদি। ছাদে যা দেখেছে মোহাম্মদ সব খুলে বলল সে। সব শুনে সলিমুল্লাহ খান সাহেব বললেন, আমি ব্যবস্থা নিচ্ছি, তোমরা মুখে কুলুপ এঁটে রাখো, কারো কাছে কিছুই বলতে যেও না, জামশিদ যেন বুঝতে না পারে আমরা তাকে সন্দেহ করেছি, কেমন?
সন্ধ্যার পর দ্রুত কয়েকটি ঘটনা ঘটল। দফায় দফায় মোহাম্মদের রুমে তল্লাশি হলো। ছাত্রদের বেড, খাট, পড়ার টেবিল, বুকশেলফ, ডয়ার সব তল্লাশি করা হলো তন্ন তন্ন করে। বিশেষভাবে তল্লাশি করা হলো জামশেদকে, কিন্তু ওর কাছে কিছুই পাওয়া গেল না। মোবাইল, মেমোরি, স্পাই ক্যামেরা কিংবা সাধারণ ভিডিও রেকর্ডার কিছুই নেই তার কাছে। হতাশ হলো জামিয়ার প্রশাসন। মোহাম্মদকেও ভর্ৎসনা করা হলো ভুয়া সংবাদ দেওয়ার অপরাধে। মোহাম্মদের মনটা খারাপ হয়ে গেল। জামশেদের কাছে কোনো কিছু পাওয়া না গেলেও মোহাম্মদ নিশ্চিত জামশেদ গাদ্দার, একদিন না একদিন সেটা প্রমাণ হবে। সেই থেকে জামশেদের উপর নজর রাখতে শুরু করেছে মোহাম্মদ। কিছুদিন না যেতেই ও লক্ষ্য করল শায়েখ মিশালের সঙ্গে জামশেদের বিশেষ সম্পর্ক রয়েছে। শায়েখ মিশাল জামিয়ার শাইখুল হাদিস এবং জিহাদপন্থী আপোষহীন চেতনার মানুষ। বুখারির দর্সে, জুমার বয়ানে সবসময় জিহাদের পক্ষে তার কণ্ঠ উঁচু থাকে। বিশেষ করে কাশ্মীরের আজাদির লড়াইকে সমর্থন করে কথা বলেন এবং বক্তৃতা দেন। জামিয়ার পাশে সপরিবারে থাকেন তিনি। জামশেদ প্রায়ই তার জন্য হাদিয়া নিয়ে যায়, তার ঘরের বাজার করে দেয়, তার কাপড় চোপড় ইস্ত্রি করে দেয়। গাদ্দারটা শায়েখ মিশালের সঙ্গে সম্পর্ক করলো কেন? নিশ্চয়ই তার কোনো খারাপ মতলব আছে। একদিন আসর পর জামিয়ার মাঠে বসেছিল মোহাম্মদ। দেখল জামশেদ দ্রুত জামিয়ার গেটের দিকে যাচ্ছে। মোহাম্মদের কেন যেন সন্দেহ হলো। জামশেদের পিছু নিল সে। জামশেদ জামিয়ার গেট পেরিয়ে মেইন রোডে উঠে পড়ল। দ্রুত পশ্চিম দিকে হাঁটতে শুরু করলো সে। মোহাম্মদও লেগে থাকলো তার পেছনে, তবে বেশ দূরত্ব বজায় রেখে, জামশেদ যেন দেখতে না পায়। হাঁটতে হাঁটতে হঠাৎ একটি গলিতে ঢুকে পড়ল জামশেদ। ফুটপাত ধরে এগিয়ে যেতে শুরু করলো। প্রায় কোয়ার্টার মাইল হাঁটার পর হঠাৎ একটি ফুডভ্যানের সামনে গিয়ে দাঁড়িয়ে গেল। ফুডভ্যান থেকে চা খেলো। দোকানি তার হাতে একটি প্যাকেট দিল। প্যাকেটটা হাতে নিয়ে ফিরতি পথ ধরল জামশেদ। মোহাম্মদ লুকিয়ে পড়ল একটি দেয়ালের আড়ালে। মোহাম্মদকে অতিক্রম করে খানিকটা সামনে এগিয়ে গেল জামশেদ। মোহাম্মদ বেরিয়ে এলো দেয়ালের আড়াল ছেড়ে। প্যাকেটটা কিসের ভালো করে দেখার চেষ্টা করলো মোহাম্মদ। দেখতে পেল প্যাকেটের গায়ে সুন্দর করে লেখা চকলেট আজোয়া। চকলেট আজোয়া খেজুর দিয়ে বানানো চকলেট, আসে মধ্যপ্রাচ্য থেকে। খেতে বেশ সুস্বাদু। শায়েখ মিশালের বেশ প্রিয় এই চকলেট। প্রায় তিনি এই চকলেট খান। জামিয়ার আশপাশের সব সুপার শপেই এই চকলেট পাওয়া যায়। এই চকলেট নিতে এত দূর এলো কেন জামশেদ? ফুড ভ্যানের সঙ্গে কি সম্পর্ক ওর? এর মধ্যে কোনো ষড়যন্ত্র লুকিয়ে নেই তো?
জামশেদের পিছু নিয়ে হাঁটতে থাকলো মোহাম্মদ। জামশেদ হাঁটতে হাঁটতে সোজা শায়েখ খালিদ মিশালের ফ্ল্যাটে চলে এলো। দূর থেকে দেখল মোহাম্মদ শায়েখের ফ্ল্যাটের দরজা খোলা। জামশেদ ঢুকে পড়ল শায়েখের ফ্ল্যাটে। মোহাম্মদ জামিয়ায় চলে এলো। মনটা খুব খচখচ করছে। জামিয়ার আশেপাশের সবগুলোতেই যে জিনিস পাওয়া যায় সেটা এত দূর থেকে আনতে গেল কেন জামশেদ? ফুড ভ্যানওয়ালাকে জামশেদ কোনো অর্থ পরিশোধ করেনি, এর মানে জিনিসটা সে ক্রয় করেনি। ব্যাপারটা তাহলে কি? ফুড ভ্যানওয়ালা হাদিয়া দিয়েছেন শায়েখকে তার প্রিয় চকলেট? হতে পারে। আবার এর মধ্যে অন্য কোনো বিষয়ও তো থাকতে পারে। নানা চিন্তা ভাবনা তার মনের খচখচানি নিয়ে দুটি দিন কেটে গেল। ঘটনাক্রমে তৃতীয় দিন মোহাম্মদের পাশে দাঁড়িয়ে ফজর আদায় করল জামশেদ। সিজদায় গিয়ে লক্ষ্য করল মোহাম্মদ, জামশেদ ঠিক সিজদার তাসবিগুলো পড়ছেন, অন্য কিছু একটা পড়ছে, কিন্তু সেটা কি স্পষ্ট বোঝা যাচ্ছে না। বিষয়টি বুঝতে পেরে খটকা লাগলো ওর। একটা সন্দেহ দানা বাঁধল মনে। এক সপ্তাহ পর ভয়ঙ্কর এক সংবাদ ছড়িয়ে পড়ল জামিয়ায়। শায়েখ মিশাইল ও তার স্ত্রী অসুস্থ, অবস্থা সংকটাপন্ন। এই মুহূর্তে আইসিইউতে রয়েছেন তারা। পুরো জামিয়া দোয়ায় নিমগ্ন হলো তাদের সুস্থতার জন্য। কান্নায় ভারী হয়ে উঠল ছাত্রদের মন। প্রিয় শায়েখের অসুস্থতার জন্য ব্যাকুল বেকারার হয়ে কান্নাকাটি করতে লাগলো আল্লাহর কাছে। দুদিন পর জানা গেল শায়েখ ও তার স্ত্রী পয়জনিক বিষক্রিয়ায় আক্রান্ত হয়েছে। উভয়ের রোগ প্রতিরোধ ক্ষমতা শূন্যের কোটায় নেমে এসেছে। শরীরের অঙ্গ প্রত্যঙ্গ বিকল হয়ে যেতে বসেছে। যে কোনো সময় তাদের মৃত্যু হতে পারে। সংবাদটা শুনেই প্রচণ্ড শক খেল মোহাম্মদ। মাজিদির কাছে গেল সে। মাজিদি, বেকুল কণ্ঠে বলল সে, আমি নিশ্চিত শায়েখ এবং তার স্ত্রীর অসুস্থতার পেছনে জামশেদের হাত রয়েছে। কেন এ ধারণা হচ্ছে কেন তোমার? অবাক কণ্ঠে জানতে চাইল মাজিদি। উত্তরে চকলেট আজোয়ার ঘটনাটি খুলে বলল মোহাম্মদ। শেষে বলল, আমার ধারণা জামশেদ মুসলমানই নয়, হিন্দু। নামাজের সিজদায় তাকে কৃষ্ণ কৃষ্ণ হরি হরি এর মতো কিছু একটা বলতে শুনেছি। কি বলছো? আতকে উঠল মাজিদি। চলো রুমের সবাইকে আমাদের সন্দেহের কথা জানাবো এবং সবাই মিলে তাকে পরীক্ষা করব। রুমের সবাইকে ডেকে সব খুলে বলল মাজিদি। সব শুনে রাগে টকবক করতে শুরু করলো সবাই। খুঁজতে শুরু করলো জামশেদকে। সে রুমে নেই। তাকে পাওয়া গেল ওয়াশরুমের সামনে। ওখানেই ওকে চেপে ধরলো সবাই। পাজামা খুলে ফেললো টান দিয়ে। সঙ্গে সঙ্গে এমন ধাক্কা খেলো সবাই যে নির্বাক তাকিয়ে রইল ওর গুপ্তাঙ্গের দিকে। তার আগা কাটা হয়নি, বেটা হিন্দু।
ঝড়ের গতিতে নড়ে উঠল সবাই। ঝাঁপিয়ে পড়ল ছদ্মবেশী জামশেদের উপর। উত্তম মাধ্যম খেয়ে জ্ঞান হারালো জামশেদ। ততক্ষণে পুরো জামিয়ায় ছড়ে পড়ল এই সংবাদ। জ্ঞান ফেরার পর জামিয়ার অফিসে নিয়ে যাওয়া হলো জামশেদকে। পুলিশ এলো, তারপর এলো সেনা গোয়েন্দা সংস্থার কর্মকর্তারা। তারা নিয়ে গেল জামশেদকে। ইন্টারোগেশন সেলে নিয়ে টানা এক সপ্তাহ জিজ্ঞাসাবাদ করা হলো তাকে। বেরিয়ে এলো এক ভয়ঙ্কর ষড়যন্ত্রের কাহিনী। গোয়েন্দারা জানতে পারলেন ওর আসল নাম জয় গোস্বামী, গুজরাটে ওর বাড়ি। ভারতীয় সেনাবাহিনী প্রায় 10 বছর আগে রিক্রুট করে তাকে আরবি ও উর্দু ভাষা শেখায়, ভারতের এক মাদ্রাসায় পড়ায়। তারপর গোয়েন্দাগিরির জন্য ওকে পাঠায় পাকিস্তানে। আলেম ওলামা ও তালেবানদের উপর নজর রাখাই ছিল ওর কাজ। কাশ্মীরের আজাদির পক্ষে যারা কথা বলে তাদের ব্যাপারে ভারতকে তথ্য দিত সে। শায়েখ মিসাইল সহ যারা অতিমাত্রায় ভারত বিরোধী কথাবার্তা বলেন তাদেরকে হত্যা করারও তার মিশনের অংশ। সেই দায়িত্ব থেকেই শায়েখ মিশেলের হত্যার পরিকল্পনা করে সে। শায়েকের সঙ্গে সম্পর্ক গড়ে তোলে। প্রায়ই শায়েকের প্রিয় চকলেট আজুয়া শায়েককে হাদিয়া দেয়। খেজুর দিয়ে বানানো এই চকলেট শায়েক খুব পছন্দ করতেন। এই চকলেট খাইয়ে শায়েককে হত্যা করবে বলে ঠিক করে সে। পয়জনিক বিষ মেশানো এক প্যাকেট চকলেট আজুয়া তার কাছে পাঠায়। সে হাদিয়া হিসেবে সেটা শায়েককে দিয়ে আসে। বিষ মেশানো এই চকলেট খেয়েই শায়েক আর শায়েকের স্ত্রী আজ মরণাপন্ন। এক সপ্তাহ পর শায়েখ ও শায়েকের স্ত্রীকে জরুরি ভিত্তিতে তুরস্কের আসসিহা হসপিটালে প্রেরণ করা হয়। চিকিৎসা চলতে থাকে। প্রায় এক মাস চিকিৎসার পর অবস্থা কিছুটা স্থিতিশীল হয়। তাদের শরীরের সমস্ত রক্ত বের করে নতুন রক্ত পুশ করা হয়। তারপর ধীরে ধীরে কিছুটা উন্নতি ঘটতে থাকে। শায়েকের অবস্থা ভালোর দিকে শুনে মোহাম্মদের মনটাও ভালো হয়ে গেল। অনেক দিন পর আবার কাশ্মীরের শাহজাদী বই নিয়ে বসে পড়ল সে। বসে বসে পড়ছিল মোহাম্মদ। মাজিদি এলো হন্তদন্ত হয়ে। মোহাম্মদ কিতাব বন্ধ করে মুখ তুলে তাকাল। কি ব্যাপার মাজিদি, তোমাকে উত্তেজিত মনে হচ্ছে? সম্মানিত ভিউয়ার্স, মাজিদি এত উত্তেজিত হয়ে কি সংবাদ নিয়ে এলো? সুখের সংবাদ নাকি দুঃখের সংবাদ? জানতে চাইলে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমাদেরকে সহযোগিতা করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে ছড়িয়ে দিন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।